প্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার, বর্তমানে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানা ঐতিহ্যবাহী নিকরাইল হাটে। এই হাটের রিভিউ অনেকদিন যাবৎ আমার চ্যানেলে দেওয়া হয় না, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা মিস করতেছেন আমার রিভিউগুলো। নিকরাইল হাটের সবজির দর দাম কেমন আজকে, সেটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আসুন আমার সাথে। ভাই, কপি কত করে পিস?
তিনটা দশ।
তিন পিস দশ টাকা।
তিন পিস দশ টাকা।
প্রিয় দর্শক দেখেন, তিন পিস কপির দাম মাত্র দশ টাকা নিকরাইল হাটে। বন্ধু, আলু কত?
তিরিশ টাকা।
কাকা, সিম কত করে?
সিম বেচাচ্ছি ষাট টাকা।
ভাই, মরিচের দাম কত করে?
চল্লিশ টাকা কেজি।
গ্রিন কপি কত করে পিস?
এটা বিশ টাকা পিস।
কুয়াশা কত করে পিস?
বিশ টাকা পিস।
ওলকপি কত করে কেজি?
পনেরো টাকা কেজি।
বেগুন বিশ টাকা। ভাই, টমেটো কত করে কেজি?
বিশ টাকা।
পালং শাক
ওটা দশ টাকা।
কত করে কেজি?
পঁয়ত্রিশ আর তিরিশ।
ক্ষীরা কত করে কেজি?
তিরিশ টাকা কেজি।
গাজর চল্লিশ। পাতাকপি কত করে?
বিশ টাকা পিস।
করলা কত করে কেজি?
করলা আশি টাকা কেজি।
মিষ্টি কুমড়া কত করে কেজি?
বিশ টাকা।
তিরিশ টাকা। ধনিয়ার পাতা কত করে?
ধনিয়ার পাতা পিস দশ টাকা।
লাল শাক
দুই আটি দশ টাকা।
মামা, সিম কত করে কেজি?
সিম মামা এটা বিশ টাকা কেজি।
কাকা, কালার শাক কত করে কেজি?
কালা শাক তিরিশ টাকা কেজি।
এ লাউয়ের শাক কত করে আড়ি?
খালি বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা আড়ি। কাকা, এই মূলা কত করে আড়ি?
বিশ টাকা। ছয়শো পঞ্চাশ নিয়ে হবে একবারে।
প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী নিকরাইল হাটে ষাঁড় গরুর মাংস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এই হাঁসটার দাম কত চান?
চাইতেছি নয়শো।
কত টাকা হলে সেল করবেন?
আটশো।
কবিতরের বাচ্চা জোড়া কত চান দাম?
দুইশো বিশ, তিনশো বিশ টাকা।
আর বিক্রি করবেন কত হলে?
বিক্রি এখন আড়াইশো টাকা বলতাছে, দিতাছি না, কইছি যে দুইশো আশি টাকা হলে নিতে পারবেন, তাছাড়া বেশি না।
এটা কি খাসি? এই খাসির বাচ্চাটার দাম কত চান?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। কত টাকা হলে সেল করবেন?
দশ হাজার টাকা হলে সেল করে দিবেন।
হ্যাঁ।
এই গাভীর সাথে কি বাছুর ফ্রি?
না, এটা ভাই দুইটা এক জায়গায় বেচতে হবে।
দুইটা এক জায়গায়?
হ্যাঁ।
তাতে এই দুইটা মিলা দাম কত চান?
দুইটা মিলে একশো দশ চাই।
একশো দশ।
হ্যাঁ।
কত হলে সেল করবেন?
পঁচানব্বই হলে দিয়ে দিন ভাই।
বন্ধু, এই কোটটার দাম কত চাও?
ওটার দাম তো বন্ধু বারোশো টাকা।
বারোশো টাকা।
কোরিয়ান মাল,
এত দাম বেশি চাও কেন? মানুষের কাছে তো টাকা পয়সা নাই।
ভালো মাল, এটা কোরিয়ান, এই বাহির থেকে আসছে, এটা বাংলাদেশের না তো।
বাহির থেকে আসছে থেকে সেই কারণে দাম বেশি। তাতে কত টাকা হইলে এটা সেল করবা?
তার এটা মার্কেটের দাম আছে হলো তিন হাজার চার হাজার টাকা।
কত টাকা হইলে এটা বিক্রি করবা বন্ধু?
এখন ই বুঝা বাজার বেচে।
বাজার বুঝে।
হ্যাঁ।
এগুলা কি ধানের জ্বালা?
উনত্রিশ।
উনত্রিশ। এগুলা কত করে মোড়া?
বড় হলো সাতশো।
পয়লে এগুলা কিভাবে সেল করতেছেন?
কেজি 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 বাবু।
কেজি বাও?
হ্যাঁ।
কত করে কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
জি।
এই সুপারি কত করে সও?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা শো।
কাকা, এই ডিমেটা কলা কত করে হালি?
এই হালি বেশি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা হালি।
এখন
গাছ পাকা?
গাছ পাকা কলা, তিন হালি কলা আছে না, একশো টাকা চাইছি আশি টাকা কয়, সত্তর টাকা কয়, দিই নাই।
আসে। সালাম আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
খেজুরের গুড় কত করে কেজি?
খেজুর একশো তিরিশ টাকা, অরিজিনাল দুশো টাকা।
অরিজিনাল দুইশো টাকা। অরিজিনাল কোনটা? এটা কি একবারে অরিজিনাল না দুই নাম্বারে বোধহয় অরিজিনাল?
না, দুই second class।
Second class. First class গুড় আছে আপনার কাছে?
না না, আমার কাছে নাই,
ফার্স্ট ক্লাস গুড় যেটা একবারে অরিজিনাল, ওইটার দাম কত করে আপনি জানেন?
আমি ওটা জানি না।
ওটা জানেন না?
না,
মানে আটের ভিতরে এটা এটা ফার্স্ট ক্লাস, দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এই ফার্স্ট ক্লাস
দুইশো টাকা।
দুইশো টাকা।
মামা, আঙ্গুর কত করে কেজি?
আঙ্গুর বেচতেছে তো মামা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এটা।
এটা কালোটা বেচতেছে ছয়শো বিশ টাকা।
আর এই কালোটা ছয়শো বিশ টাকা। আর কমলা কত করে?
কমলা বেচতেছে আপনার দুইশো তিরিশ টাকা কেজি।
এই মালটা কত করে কেজি?
একশো বিশ টাকা কেজি।
এটা কোন জায়গার মালটা?
এটা ক্যান্টনমেন্ট সাইডে, বাংলাদেশি দেশি একবারে।
আমাদের বাংলাদেশি এটা। আর বড়ই
গরু হলো রাজশাহী,
রাজশাহীর কত করে কেজি?
একশো ষাট টাকা কেজি, খালি ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। শুধু ষাট টাকা কেজি।
হুম।
কাকা, এগুলা কি কুশালের গুড়?
কুশালের গুড়।
এটা কয় নাম্বার গুড়?
এক নাম্বার গুড়,
একদম এক নাম্বার ফ্রেশ,
একদম ফ্রেশ, নিজে হাতে বানাইছি।
এর ভিতরে চিনি নাই, একদম নির্ভেজাল।
না, একবার নির্ভেজাল।
যদি চিনি বাইর হয়
চিনি বাড়লি ফেরত।
ফিরত।
হ্যাঁ, খায়া দেখে নেন।
এটা কি আপনার হাতের গুড়?
হাতের গুড়।
কত করে কেজি?
একশো টাকা।
এত কম কেন?
এখন ওই যে অন্য বেচে একশো আশি টাকা।
না, অরিজিনাল গুড় হইলে তো আরো দাম বেশি হওয়ার কথা।
এটা আমার নিজের ক্ষেত্রে, তা তো এখন বেচা না, এখন কি করবো?
ও, পাইকারি সেল দিতেছেন।
হ্যাঁ।
কাকা, কেশুর আলু কেজি কত?
তিরিশ টাকা।